সকলকে জয় যিশু। ঈশ্বরের প্রশংসা পক্ষ থেকে প্রত্যেককে প্রভু যিশুর মধুর নামে স্বাগত জানাই। আসুন আজকে আমরা একটি নতুন বাক্য শ্রবণ করি, যার মূল বিষয় দুঃখের সময় ঈশ্বর কি ছেড়ে চলে যায়। আজকে আমাদের জীবনে একটি প্রশ্ন, আমরা তো এত প্রার্থনা করি, আমরা বাইবেল পড়ি, উপাসনায় যাই, কিন্তু দুঃখের সময় ঈশ্বর কি আমাদের সাথ দেয়? না দুঃখের সময় ঈশ্বর আমাদের ছেড়ে চলে যায়? নাকি দুঃখের সময় আমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব যখন বিমুখ হয়ে চলে যায়, আমরা তখন হতাশা হয়ে পড়ি। ঈশ্বরও কি তিনি তাদের মতন আমাদের কি ছেড়ে চলে যান? অনেক সময় আমাদের গার্লফ্রেন্ড, আমাদের বয়ফ্রেন্ড, আমাদের ছেলেমেয়েরা বয়স্ককালে তারা তাদের দেখার দায়িত্ব ছেড়ে দিয়ে তারা আমাদেরকে ফেলে দিয়ে চলে যায়। ঈশ্বর কি তদ্রূপ আমাদের দুঃখ কষ্টর দিনে, অসহায়ের দিনে ঈশ্বর কি আমাদের ছেড়ে চলে যান? আসুন ঈশ্বরের বাক্য শুনি, যেটি লেখা আছে ইব্রীয় তার 13 অধ্যায় 5 পদ। এখানে এরূপ লেখা আছে, তোমাদের আচার ব্যবহার ধনাসক্তিবিহীন হইউক, তোমাদের যাহা আছে তাহাতে সন্তুষ্ট থাকো, কারণ তিনিই বলিয়াছেন, আমি কোনো ক্রমে তোমাকে ছাড়িব না ও কোনো ক্রমে তোমাকে ত্যাগ করিব না। আরেকটি বাক্য দেখি, মার্ক লিখিত সুসমাচার 13 অধ্যায় 31 পদ, আকাশ ও পৃথিবী লোপ হইবে, কিন্তু আমার বাক্যের লোপ কখনো হইবে না। ঈশ্বর তার বাক্যের দ্বারা আশীর্বাদ করুন, আমেন। এখানে আমরা যে দুটি বাক্য দেখলাম, সেখানে ঈশ্বরের বাক্য পরিষ্কার বলছে, আমি তোমাকে কোনোদিন ছাড়িব না, কোনোদিন ত্যাগ করিব না। আমাদের বিশেষ করে ছেলেমেয়েরাও যখন ছোট থাকে, তারাও বলে, বাবা মা, আমি যখন বড় হব আমি তোমায় কোনো দিন ছাড়ব না, কোনো দিন ত্যাগ করব না। আবার যখন বিবাহের সময় এক নারী এক পুরুষ একে অপরকে কমিটমেন্ট করে, প্রতিজ্ঞা করে, আমি তোমাকে কোনো দিন ছাড়িব না, কোনো দিন ত্যাগ করব না, সুখে দুঃখে সব সময় আমরা একে অপরের পাশে থাকব। কিন্তু আমরা আমাদের কমিটমেন্ট, আমাদের প্রতিজ্ঞা কতটা রাখতে পারি? আজকে যদি আমরা আমাদের কমিটমেন্ট, আমাদের প্রতিজ্ঞা যদি রাখতাম, আজকে এই সমাজে এত বাবা মা বৃদ্ধাশ্রমে থাকতো না, এত বাবা মা অনাহারে কষ্টে তারা ভিক্ষা করতে যেত না। আজকে যদি আমরা আমাদের প্রতিজ্ঞা রাখতে পারতাম, যদি আমরা আমাদের প্রতিজ্ঞা রাখতাম, তাহলে স্বামী স্ত্রীর এত বিচ্ছেদ হতো না।
আর সেই জায়গায় ঈশ্বর প্রতিজ্ঞা করছেন, আমি তোমাকে কোনো দিন ছাড়িব না, কোনো দিন ত্যাগ করিব না। তাহলে ঈশ্বর কি তার প্রতিজ্ঞা রাখেন? ঈশ্বর কি তার প্রতিজ্ঞা রাখবেন? ঈশ্বর কি তার প্রতিজ্ঞা রেখে চলেছেন? আসুন আমরা এই বিষয়ে বাক্য থেকে আরও একটু ভালো করে জানার চেষ্টা করি। কারণ আমরা দেখেছি যারা প্রতিজ্ঞা করে, যারা বলে আমি তোমার পাশে সব সময় থাকব, বেশিরভাগ আমরা দেখতে পাই যখন দুঃখ, কষ্ট, ব্যথা, যন্ত্রণা, সমস্যা আসে, সেই সমস্ত প্রতিজ্ঞাকারী আমাদের প্রিয়জনেরা তারা তখন আমাদেরকে ছেড়ে চলে যায়। তখন আমরা হতাশাগ্রস্ত হয়ে পড়ি, ভেঙে পড়ি। এখানে প্রভু যীশু সেই ঈশ্বর বলছেন, আমি তোমাকে কোনোদিন ছাড়িব না, কোনোদিন ত্যাগ করব না। শুধু তাই নয়, এটাও বলছেন আমার কথার সঙ্গে মিলিয়ে নেবেন, আকাশ ও পৃথিবী লোপ হবে কিন্তু আমার বাক্যের কোনো লোপ হবে না। মানে আমার যে মুখের কথা তার কোনো লোপ হবে না। কিন্তু এই জগৎ সংসার যারা আছে প্রত্যেকেই হয়তো ভুলে যেতে পারে। আসুন কিছু সাক্ষ্য আমরা শুনি যে ঈশ্বর দুঃখের দিনেও ছেড়ে যান না। কি হবে দেখি। এক বিশ্বাসী, তিনি প্রভুর প্রার্থনাতে সবসময় মগ্ন থাকতেন। তিনি সর্ববিষয়ে প্রভুতে আস্থাশীল ছিলেন। তার দুই ছেলে মেয়ে এবং স্ত্রী এবং সে চারজন নিয়ে তার সংসার। কিন্তু তার স্ত্রী, তার ছেলে মেয়ের উচ্চাকাঙ্ক্ষা ছিল। তাদের ইচ্ছা ছিল আমার বাবা যেন অসৎ উপায়েও কিছু অর্থ উপার্জন করেন। কিন্তু সেই ব্যক্তি বলতেন, না, আমি প্রভুকে ভালোবাসি, আমার প্রভু কোনোদিন অসৎ উপায়ে অর্থ উপার্জন করতে শেখায়নি, আমি সব করতে পারি, আমি প্রভুর কথা অমান্য করতে পারবো না। কারণ প্রভু আমাকে কথা দিয়েছেন, আমি তোমাকে কোনো দিন ছাড়বো না, কোনো দিন ত্যাগ করবো না। আমি কিন্তু সবাইকে ছাড়তে পারি, আমি প্রভুকে ছাড়তে পারবো না। আমি সবাইকে ধরে রাখতে পারবো না, কারণ অর্থ আমাদের জীবনে অনর্থের মূল হয়ে দাঁড়ায়। তখন তার স্ত্রী বললেন, দেখো তুমি যে অর্থ উপার্জন করছো আমাদের চলে যাচ্ছে, কিন্তু আমাদের যে ভোগ বিলাস, আমাদের যা আকাঙ্ক্ষা, সেগুলো পূরণ হচ্ছে না। কিন্তু আমাদের মনে রাখতে হবে খ্রিস্টপ্রিয় ভাই ও বোন, আমরা যেন অল্পতে সন্তুষ্ট হতে শিখি। যখন তার স্বামী এগুলো দাবি মানলেন না, তখন তার স্বামী সঙ্গে তার স্ত্রী কন্টিনিউ ঝগড়া করতে শুরু করলেন। ঝগড়া এমন একটা পর্যায়ে পৌঁছালো, তার স্ত্রী তার স্বামীকে ফেলে দিয়ে তার বাপের বাড়ি চলে গেল।
কিছুদিন পরে তার ছেলেমেয়েরাও ঝগড়া করতে করতে তারাও মায়ের পথ অনুসরণ করলেন, তার মায়ের কাছেও পৌঁছে গেল। এখন সে দুঃখে ক্লান্ত ভারাক্রান্ত, সে এখন অসহায় হয়ে আছে। আর সে বলছে, প্রভু আমি এখন কি করি? কিন্তু তার একটি স্বভাব ছিল, প্রত্যেক দিন সকালবেলায় সে সমুদ্রের ধার দিয়ে হেঁটে হেঁটে যেত। আর যখন সমুদ্রের ধার দিয়ে প্রত্যেক দিন হেঁটে হেঁটে যেত, সে দেখতে পেত, পিছন ঘুরে যখন ঘুরতো দেখতো সে চারটে করে পায়ের ছাপ পড়ছে। সে তখন ভাবতো, ঈশ্বর আমার সঙ্গে সঙ্গে আছেন, যেহেতু আমি একা হাঁটছি আমার দুটো পায়ের ছাপ, আর ঈশ্বর আমার সঙ্গে হাঁটছেন তারও দুটো পায়ের ছাপ। খ্রিস্টের প্রিয় ভাই ও বোন, যখন তার স্ত্রী তার ছেলে মেয়ে সবাই ছেড়ে চলে গেল, তখন সে খুব মর্মাহত ছিল। তার প্রত্যেক দিনের যেমন স্বভাব, প্রত্যেক দিন সকালে যেমন সমুদ্রের পাড় দিয়ে হেঁটে হেঁটে যাওয়া, ধার দিয়ে সে হেঁটে হেঁটে যাচ্ছেন। হাঁটতে হাঁটতে যখন পিছন ঘুরে লক্ষ্য করলেন, পিছনে দুটো পায়ের ছাপ পড়ছে আর দুটো পায়ের ছাপ পড়ছে না। তখন সেই সমুদ্রের ধারে হাঁটু গেড়ে বসে পড়লেন আর উচ্চস্বরে চিৎকার করলেন, হে ঈশ্বর, আমার স্ত্রী, আমার কন্যা, আমার ছেলে সবাই ছেড়ে চলে গেছে, তুমিও কি আমাকে ছেড়ে চলে গেছো? তার জন্য আমার দুটো পায়ের ছাপ পড়ছে আর দুটো পায়ের ছাপ তুমি আমার সঙ্গে আসছো না। যখন এইভাবে সে কান্না করে চিৎকার করছে, তখন ঈশ্বর তার ডাক সাড়া দিলেন, বললেন, দেখো তোমার সবাই ছেড়ে চলে গেছে, আমি তোমাকে ছেড়ে চলে যাইনি। তুমি যে পিছন ঘুরে যে দুটো পায়ের ছাপ দেখছো, ওটা আমার পায়ের ছাপ, ওটা তোমার পায়ের ছাপ নয়। আমি তোমাকে কোলে করে রেখেছি, আমি তোমাকে কোলে করে রেখেছি। এই কথা শোনার পরে সেই বিশ্বাসীর জীবনে শান্তি ফিরে এলো। তখন সে চিৎকার করে বলে, হ্যাঁ প্রভু, আমি ভুল করেছি, আমি বুঝতে পারিনি আমি তোমার কোলে আছি। হে প্রভু গো, তোমার ধন্যবাদ, তুমি তোমার কমিটমেন্ট, তোমার প্রতিজ্ঞা রেখেছো। এই জগৎ সংসারে সবাই প্রতিজ্ঞা ভুলে যায়। হে প্রভু, তোমার ইচ্ছা আমার জীবনে পূর্ণ হোক। আর একটি সাক্ষ্য আপনার জীবনে শোনাতে চাই। মালতী মুর্মু, যার পেটের মধ্যে এক টিউমার ধরা পড়েছে, কিন্তু সেই টিউমারটি যে এত বড় হয়েছে সে কোনোদিন কোনো ব্যথা অনুভব করেননি। কারণ তিনি প্রত্যেক শুক্রবার উপবাস প্রার্থনা করতেন, প্রতিনিয়ত বিশ্বাসী ভাই বোনদের জন্য সাহায্য করতেন, প্রতিনিয়ত মণ্ডলীর জন্য সবসময় কার্য করতেন। কিন্তু তার যে পেটের মধ্যে টিউমার আছে সে কোনো দিন উপলব্ধি করতে পারেনি। ঈশ্বরের কি মহিমা দেখুন তার জীবনে। সে যে প্রভুর এক দাসী, হতে পারে কি জন্য ব্যথা হয়নি সেটা আমরা জানি না, হতে পারে হয়তো ঈশ্বর তার জীবনে ব্যথা দেয়নি, হতে পারে সেই টিউমার এনেছিল ঈশ্বরের মহিমার জন্য, হতে পারে তার জীবন টিউমার এসে ঈশ্বরের গৌরবের জন্য, আর তাই সে তার ব্যথা অনুভব করতে পারেনি। হতে পারে প্রভু যীশু এবং তার শিষ্যরা যখন এক শহরের দিকে যাচ্ছিলেন, সেখানে এক অন্ধকে দেখে তার শিষ্যরা বলেছিল, হে প্রভু, এ কার পাপে অন্ধ জন্মেছে, এর পিতামাতার পাপে না এর নিজের পাপে? প্রভু বলেছিলেন, এ না পিতার পাপের জন্য, না মাতার পাপের জন্য, না এর পাপের জন্য, এ ঈশ্বরের মহিমার জন্য জন্মেছেন। হতে পারে মালতী মুর্মুর জীবনে তেমনই এক আশীর্বাদ ছিল যেটা ঈশ্বরের মহিমার জন্য। যখন তার টিউমার ধরা পড়ল, যখন সেই নার্সিংহোমে তাকে নিয়ে গেল আর চেক আপ করার সঙ্গে সঙ্গে বলে ইমিডিয়েটলি অপারেশন করতে হবে, কারণ আপনার মধ্যে টিউমারটা অনেক বড় আছে। আর যখন সেই টিউমার অপারেশন করা শুরু হলো, সেই 3.5 ঘন্টার অপারেশন প্রায় 1.5 ঘন্টা হয়ে গেছে। যিনি ডাক্তার ছিলেন, সেই মহিলা ডাক্তার, তিনি 1.5 ঘন্টা পেটটা কাটার পরে বসে বসে কাঁদছেন, আমার কিছু করার নেই, আরও যন্ত্রপাতি লাগবে, এ তো অনেক বড় টিউমার, এর শিকড় গজিয়ে গেছে, আমি এ অপারেশন করতে পারছি না। কিন্তু ঈশ্বরের এক মহিমা দেখুন সেই মালতী মুর্মুর জীবনে। তা আস্তে যখন জ্ঞান ফিরে আসতে লাগলো, সে দেখতে পাচ্ছে আমার পেট কাটা, আর তার কিছু করার নেই। শুধু একটি কথা সে চিৎকার করলেন, জিজাস। যখন জিজাস বলে চিৎকার করলেন, যে ডাক্তার ছিলেন যিনি প্রভুকে জানতেন না, তাকে কে যেন বলছে, তুমি যাও অপারেশন করো, টিউমারটাকে বার করো, আমি তোমার সাথ দিচ্ছি। আর সেই ডাক্তার যিনি উঠলেন, তিনি এইটা পরে সাক্ষ্য দিয়েছিলেন যে আমি জানি না আমাকে কে তুলে নিয়ে গেলেন, যে অপারেশনটা আমার 3 থেকে 3.5 ঘন্টা লাগার কথা, সেখানে আমি 1.5 ঘন্টা পরে শুরু করলাম এবং 1 ঘন্টার মধ্যে টোটালটা কমপ্লিট করলাম। ঈশ্বর ধন্যবাদ হোক। আরেকটি মিরাকল ঘটনা এটাই, যে অপারেশন করলেন আজকেন সেই ভদ্র মহিলা, সেই মালতী মুর্মু পরের দিনতে হাঁটা শুরু করলেন, কোনো ব্যথা বেদনা কিছু পেলেন না। এখান থেকে আমরা বুঝতে পাই ঈশ্বর আমাদের দুঃখ কষ্ট ব্যথা দিনে তিনি আমাদেরকে কোনোদিন ছেড়ে যান না। তিনি প্রতিজ্ঞা করেছেন, আকাশ ও পৃথিবী লোপ হবে, ধ্বংস হয়ে যাবে, আমার বাক্যের কখনো লোপ হবে না। তাই ঈশ্বর আপনাকে আমাকে কোনোদিন ছেড়ে যান না। শুধু আপনাকে আমাকে প্রভু যিশুর সংস্পর্শে থাকতে হবে, আপনাকে আমাকে প্রভু যিশুর চরণতলে থাকতে হবে।
খ্রিস্টের প্রিয় ভাই ও বোন, হতে পারে আপনার ছেলে, আপনার মেয়ে, যাকে আপনি ছোট থেকে মানুষ করেছেন, লালন পালন করেছেন, সে আপনাকে অনেক কমিটমেন্ট করেছে, মা আমি চাকরি করি, আমি ব্যবসা করি, আমি এক নিজের পায়ে দাঁড়াই, আমি তোমাদের সুন্দরভাবে রাখবো। এখন দুঃখ আছে, কষ্ট আছে, ব্যথা আছে, আমাকে সাহায্য করো। হতে পারে আপনি আপনার জমি জায়গা ঘর বাড়ি বন্ধক দিয়ে, হতে পারে বিক্রি করে আপনার ছেলে মেয়েকে নার্সিং পড়াচ্ছেন, হতে পারে আপনার ছেলে মেয়েকে ডক্টর তৈরি করছেন, হতে পারে আপনার ছেলে মেয়েকে কালেক্টর তৈরি করছেন। কিন্তু তারা যখন সম্পূর্ণ কালেক্টর বা নার্সিং বা ডক্টর হয়ে যাওয়ার পরে তারা হয়তো আপনাকে দেখছে না। কিন্তু খ্রিস্টতে প্রিয় ভাই ও বোন, ঈশ্বর আপনার জীবনে কমিটমেন্ট কোনোদিন ভুলে যান না। ঈশ্বর তার প্রতিজ্ঞার কথা কোনোদিন ভুলে যান না। হতে পারে জগতের ভাই বোনেরা, আত্মীয় স্বজনেরা, পরিজনেরা, সন্তানরা ভুলে যেতে পারেন, প্রভু যিশু তিনি আপনার আমার কাছে যিনি প্রতিজ্ঞা করেছেন, আমি তোমাকে কোনো দিন ছাড়িব না, কোনো দিন ত্যাগ করিব না। আপনাকে আমাকে প্রভু যিশু কোনোদিন ছাড়েননি, কোনো ছাড়বেনও না। শুধু আপনাকে আমাকে স্থির থাকতে হবে। আপনি আমি যদি না ছেড়ে যাই, আপনি আমি যদি না ছেড়ে যাই, তিনি আমাদের হাত কোনোদিন ছাড়েন না। আপনি আমি হয়তো ছেড়ে চলে যেতে পারি, কিন্তু ঈশ্বর তার হাত কোনোদিন ছাড়েন না। আপনি আমি যেমন চলে যাই, আপনাকে ফিরে আসতে হবে। যেমন বৃষ্টির দিনে ছাতার মধ্যে আপনি যতক্ষণ থাকবেন আপনার গায়ে বৃষ্টি পড়বে না, কিন্তু যদি আপনি ছাতা থেকে বেরিয়ে যান আপনার গায়ে বৃষ্টি পড়া শুরু হবে। আবার যদি আপনি ছাতার তলায় চলে আসেন, ছাতার নিচে চলে আসেন, আপনার আবার গায়ে বৃষ্টি পড়বে না। তদ্রূপ আপনি যদি ঈশ্বরের হাতের নিচে যতক্ষণ থাকবেন, আপনার জীবনে সমস্যা কষ্ট আসবে, কিন্তু আঘাত করতে পারবে না। যদি আপনি ঈশ্বরের হাতের ছায়া থেকে আবার বেরিয়ে যান, আপনার জীবনে আবার সমস্যা আসবে। যদি আপনি আবার ছুটে ঈশ্বরের হাতের তলায় ঢুকে যান, হাতের নিচে চলে আসেন, আপনার জীবনে আবার সমস্ত সমস্যা চলে যাবে। তাই আমরা যে বাক্য শুনলাম, দুঃখের সময় ঈশ্বর কি ছেড়ে চলে যায়? না খ্রিস্টের প্রিয় ভাই বোন, দুঃখের সময় ঈশ্বর কোনোদিন ছেড়ে যান না। ঈশ্বর সর্বদাই আপনার আমার পাশে থাকে। ঈশ্বর চান যেন আপনি আমি প্রতিনিয়ত তাকে স্মরণ করি। ঈশ্বর চান আমাদের সাহায্য করতে। আপনাকে আমাকে একবার চিৎকার করতে হবে, জিজাস। আপনাকে আমাকে একবার চিৎকার করতে হবে, হে প্রভু যিশু। আপনাকে আমাকে একবার চিৎকার করতে হবে, তুমি আমার হৃদয়ে এসো। আপনাকে আমাকে একবার চিৎকার করতে হবে, প্রভু আমি সমস্যায় আছি। প্রভু বলবেন, দেখো আমি তো পাশে আছি। ঈশ্বর তার বাক্য দ্বারা সিদ্ধ করুন। আমেন।